গোয়ার মধ্যে আসেন এরকম লোক আসেনি? দেখেন আবার টিপ দেয়নি, যা সাপ
এমন কে?
যাইতো না। নাম কি আব্বা?
রফিকুল।
কথা কি বুঝেন? ভাঙা কমু না, ভাঙা দিলে কিন্তু বলো তো বুঝবো।
হ্যাঁ বুঝি। না না ঠিক।
ওইটা যদি কাটে দুই জলেন, ওইটা যদি কাটে মসজিদে দুটা গামছা কিনা দান করে দিবেন, পারবেন তো?
হুম। দেবো আল্লাহ দিলে না রাখবো
না রাগ করলেন আবার? মাশাআল্লাহ, খুশি মনে দিছেন।
হ্যাঁ খুশি মনে।
যে নিয়ত করছেন ওই নিয়ত যদি সাপে যদি কিছু দেয় রাখবেন না ফালাই দিবেন? মুট করেন।
রাখবো রাখবো কে?
নাম কি মামা? দেখ তো মামার নামে যাবেনি সাপ। যাও এখানে যাও,
যায় না।
কে লেগে জানে কয়ে দেবো। দেখি আপনার ভাই ধরেন, ভয় নাই।
আমি এমনি দিলাম, আমার ভয় করে, ঠিক আছে?
কি নাম ভাই?
আমার এমনি ভয় করে।
দেখতো মোহাম্মদ উজ্জ্বল। মাশাআল্লাহ, খুশি মনে দিছেন। যে নিয়ত করছেন ওই নিয়ত যদি সাপে কিছু দেয় রাখবেন না ফালাই দিবেন? মুট করেন।
আচ্ছা এই টাকাটা দে দে, এখন আবার দেন তো এর কাছে দেখি।
কি নাম? যাও,
না মানো এখন
যা তোরে টিপ দিলাম। যা ভাই, টিয়ার লোক আমার আছে ভাই, সাপের না, মুট করেন। নাম কি দোস্ত? দেখতো রনি নামে যা, রনি নামে যাবিনি,
বুঝলাম না।
যায় না।
যাইব না। দেখতো সাপ রাগ করলি? মুট করে। ভাই তো দেখছিলেন না? যা, যাইতো না। আচ্ছা আর কেউ ধরবেন ভাই? ধরেন।
না ভাই আমার ভয় করে ভাই, ঠিক আছে?
আচ্ছা টাকাটা যারা ধরছেন, যারা টাকাটা ধরছেন হাতটা দেখেন এইভাবে।
আমি টাকাটা এমনি ই করার জন্য দিচ্ছি, নেন তো,
আলহামদুলিল্লাহ।
এই যে আপনার টাকা।
ঠিক আছে?
এই যে আমি দেখাই দিই, পরীক্ষাটা দেখাই দিই ভাই, একটু সামনে আগান। এই যে লাস্ট পরীক্ষাটা দেখাই।
আর এই বেলা পরীক্ষা করতে যাবো।
হন না বেড়ে এদিকে গানা না
এই ফেলে বানারো
না রাগ করলেন বড় ভাই, হাতটা দেখেন এইভাবে। এই যে লাস্ট পরীক্ষা, পরীক্ষার মধ্যে কি ফার্স্ট ফেল নাই?
আছে, ফার্স্ট ফেলেছে।
এই লাস্ট পরীক্ষা, আবার না দিলে কেউ ঝগড়া করবেন না।
না না
বিসমিল্লাহ, 1 2 3 4 5 6 7 8 9, এই 9 জন নিয়ত করছেন, কথা বলছেন, নিয়তটা পূর্ণ করা মালিককে আল্লাহ।
আল্লাহ
সাপ কিন্তু ছিল। আমি কইছিলাম যে নিয়তটা করছেন, যে আশাটা করছেন ওই নিয়তে সাপে যদি কিছু দেয় এক পেন না ফালাই দেবেন, কথা বলছি না? সাপে হিরো দিব না, মালিককে দিব না। সাপে কি জানেন সুলের রাজমানে একটা বস্তু, আর চাল্লার কালাম ভালো না খারাপ?
ভালো,
বিশেষ আল্লাহর কালাম আছে, এর মধ্যে আসমানি গাছ আছে। যে নিয়তটা করছেন ওই নিয়তে যদি আপনাকে দেওয়া যায় তাহলে আপনার কাজ দিব, দিব না মাপ চেয়ে কই নিতে পারবেন না। দেখেন আগে দেয় কিনা, হাতে আর একটা বিসমিল্লাহ ফু দেন, দেখেন সাপে দেয় কিনা।
বিসমিল্লাহ।
দিলাম গো।
এইভাবে দেখেন হাত, এই দেখেন ভাই, এই জিনিসটা আমার হাতে এখন যদি কোন আপনার থেকে নিমু না, আমার বাবার ক্ষমতা আছে দেবেন যদি নিয়তে দেয় তাহলে আপনার কাজ হইব, নিয়তে দেবেন আপনার কাজ হইব না।
না না
এভাবে দেখেন, দেখেন আগে দেয়নি ভাই। মুট করেন বিসমিল্লাহ করে, আব্বা মুট করেন, মামা মুট করেন, মুট করেন মামা।
এই তারিখে তো গরম হবো।
বাবা বাড়ি তিনটা দিয়ে দেখে ভাগ্য ভালো, মুট করে, মুট করে। এটা আমি দিলাম না, সাপে দিল।
আপনি দিলেন।
রাইট, কেবল আমি জমা দিছি, অন্য দেয়নি। সাপে দেবো কেমনে জানেন? যেরকম টাকা করবে নামছে না, যেভাবে নামছে টাকা করবে, যেভাবে নামে নিয়তে তাহলে কাজ হইব, নামবো না এটা আপনাকে দিব না। দেখেন আগে দেয়নি, মুট করে দাঁড়া। নাম কি তোমার দোস্ত? হাতটা মেলো, তোমারটা মেলো। খুশি মনে দিছো? যদি এটা সাপে দেয় এক নিয়তে, কয় নিয়তে?
এক মিনিটে।
এক নিয়ত করে ঘরে রেখে দিবেন। যদি নিয়তটা কাজ হয়ে যায় দোয়া করেন যাবে না?
হ্যাঁ দোয়া করুন যাবো।
দেখেন আগে দেয়নি। যার সাপ দেখ তো বাইরে তো যাবিনি।
ভাই খুশি মনে দিছেন? দেখ তো সাপ, দেখ তো যাবেনি।
শালা তোর কপাল নাই, তোর বিয়ে হবো না।
নাম কি?
তুমি যা মুস্কারি শুরু করলাম।
আবার ঘৃণা করতেছেন?
না না
না না না,
সবাই কিন্তু সব জিনিস চিনে না। অনেকে দেখবেন জানেন, মদ বেচে দুধ খায়, দুধ বেচা কথা না, মদ খায়।
ভাই ঠিক আছে,
দুধ বিছা মদ খা। হ্যাঁ
তাহলে কিন্তু সবাই কিন্তু সব জিনিস চিনে না। দেখেন আবার অনেকে দেখবেন জানেন, পকেট ভর্তি টিয়া লিয়ে যায় রুই মাছ আর আসা, লাস্টে যায় ফুডি মাছ লিয়ে, এরকম লোক নাই, নসিবে থাকা লাগে।
আছে।
যা,
ভাগ্য হবো না।
নাম কি বাবা?
সিদ্দিক।
যদি এটা সাপে দেয়, জানে লাগে মানুষের লাখ লাখ টাকা ভাঙে না,
হ্যাঁ
হ্যাঁ যান।
হ্যাঁ ভাঙ্গে।
বালার লাগে ভাঙে, খারাপের লাগে ভাঙে।
হ্যাঁ,
এটা যদি সাপে দিয়ে দেয়, এটার হাদি আছে কত? 200 300 500 টাকা না। এটা যদি সাপে দেয়, হাদি আছে 150 টাকা। কয় টাকা?
150।
150 টাকা হয়েছে। আমার কি দিছেন?
না,
দেয় না, দেয়নি। যাও সাপ।
খিচুড়ি খাওয়াই না হবে এটা।
আপনি আচ্ছা আটটা দেখেন।
আমার নাম নেব না, আমি আমার ভয় করে আমার, ঠিক আছে।
নাম কি আপনার?
আমার নাম ফারুক, আমার নাম ফারুক, বুঝছিলাম,
ফুদেন, ফুদেন। আপনার মামা ডাকছি, ভালোভাবে ডাকছি, ফারুক হয়েছে আমার আব্বার নাম।
ঠিক আছে।
দেখতো ফারুকের নামে যাবেনি, যা টিপ দিলাম। নাম কি আপনার?
মোহাম্মদ জহুরুল ইসলাম।
মামা রাগ করলেন? রাগ করলেন মামা?
না না
দেখতো সব এই মামার নামে যাবেনি।
হুম হুম,
হ্যাঁ ওলা লোকের সিনস করে।
বাড়ি বিলা জায়গা।
নাম কি আপনার?
বাড়ি জায়গাটা
সাহলে রাখবেন না ভালাই দিবেন? দেখতো মোহাম্মদ দেখতো উজ্জ্বলের নামে।
উজ্জ্বল।
এক লোক কি জানেন, এক লোক কি জানেন, হেডটা দিছে ভালাটা, এই মামাটা অনেক খারাপটা দিছে।
একজন লোক ভাগ্যবান হয়েছে। না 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 না, তা বলবো কেন?
একটা হুদান তো মামা, এই মামা এই বাইরে না দিয়া এই মামার নামে যা, যাও। মামাই তোরে 200 টাকা দিব, যা। কন দিমু? কন না দিমু? কন না দিমু? কন দিমু?
না নাই নাই, কাছে নাই, স্বীকার করা যাবো না,
কইবেন তো 200 টাকা আগে কয়ে দেন
মানে
স্বীকার করা যাবো না, কাছে নাই, স্বীকার করা যাবো না।
মামা। আপনি কোন 200 টাকা দিব?
আচ্ছা 200 তুমি
সবার সামনে কইছে হাই দিব 200 টাকা, যা টিপ দিলাম,
ঠিক আছে না?
আবই না, বই না, বই না।
জোর করে নামাই দিলাম। আপনার নামটা খুদেন।
মোহাম্মদ উজ্জ্বল।
এই মামারে না দিয়া দেখতো ফারুক মামারে না দিয়া দেখতো উজ্জ্বল, উজ্জ্বল বাইরে দিবিনি?
হ্যালো গেতা, না যাইতাছি,
উজ্জ্বল মন কালা করলেন, বিশ্বাস আছে?
আমি ফোন আমি বাজারে নিয়ে গেলি যাইতাছি,
কোন সাপ বিসমিল্লাহ পকেটে দেখেন। নাম কি তোমার?
পরে যাইনি আমি ফোন করে।
পকেটে খালি একটা দেখেন, পকেটে দেখেন।